এবং আপনি যখন একজন নারীর জন্য বরাদ্দ করেন পাঁচশো বা আটশো আটশো টাকা, তবে একজন নারী যার কোনো ইনকামের উৎস নেই বা যে যেই ক্যাটাগরিতে ভালনারেবল, তার জন্য পাঁচশো বা আটশো টাকা আপনি বরাদ্দ করতে পারেন। তো এটা তো একভাবে যদি আমরা বলি তাহলে আমাকে অপমান করা হয়। আপনি ধরে নিচ্ছেন আমি পাঁচশো টাকা দিয়ে তিন মাস কাটাতে পারবো, তাহলে আপনি কি আশা করছেন যে আমি কি খেয়ে বেঁচে থাকবো? তো এই যে আমরা বরাদ্দগুলো করি, আসলে এই বরাদ্দগুলো কি আসলে প্রয়োজন মেটানোর জন্য করি, নাকি আমরা একটা টোকেন হিসেবে রাখি, যেটা আমার জনপ্রিয়তার জায়গায় যে আমি এতগুলো বরাদ্দ করেছি এতজনকে। যখনই আপনি কথা বলবেন কোনো মিনিস্ট্রির সাথে, আপনাকে খুবই বড় একটা সংখ্যা বলে দেবে যে আমরা এতজন মানুষকে এই এই সার্ভিস দিয়ে রিচ করি। আপনি কোন সার্ভিস দিয়ে রিচ করছেন, তার জীবনের ক্ষেত্রে সেটা কি প্রভাব রাখছে? তো এই জিনিসগুলো নিয়ে আসলে আমাদের বারবারই কথা বলতে হয়। এবং যেখান থেকে শুরু করেছিলাম যে এটা মনিটরিং এর প্রক্রিয়াটা কি, এখন খুবই ভালো যে আমরা একটা মডেল ধরে যাচ্ছি। তাহলে যদি আমি বলি যে আমি একটা মডেল ধরে যাচ্ছি, তাহলে সেই মডেল যেই যেই বিষয়গুলোকে টাচ করে, আমার অ্যালোকেশন থেকে শুরু করে আমার প্রোগ্রামের ইম্প্যাক্টটা কি হবে একটা নারীর পরিবর্তনের ক্ষেত্রে, সবগুলো জিনিসই আসলে যেন বাজেট থেকে আমরা দেখতে পাই। তো আমাদের জায়গা থেকে এটাই আমাদের চাওয়া। এবং আরেকটা যেটা, যে আমাদেরকে আরো বেশি সোচ্চার হতে হবে যে আপনি চাইলেই যেন নারীর বাজেট ইচ্ছা মতো এখান থেকে কেটে ওখানে বাড়াতে না পারেন, ওখান থেকে বাদ দিতে পারেন। যেই যেই পাঁচশো টাকা বা আটশো টাকা দিচ্ছেন, আপনার যখনই বাজেটের ঘাটতি হয়ে যাবে আপনি চাইলেই যেন সেটা কেটে ফেলতে না পারেন। সেখানে আমাদের অবস্থান হয়তো আরো দৃঢ় করতে হবে। এবং সবশেষে আমি এটা বলে শেষ করব শেষ করবো যে এই যে বরাদ্দগুলো আপনি করছেন, একটু মানুষের কথাটা একটু শোনার আপনারা চেষ্টা করেন যে প্রয়োজনগুলো আসলে কি। এই যে এক একটা মিনিস্ট্রি আমরা দেখি বছর শেষে যে তারা জেন্ডার বাজেটের জন্য যে টাকাটা বরাদ্দ ছিল সেইটা পুরোটা খরচ করতে পারেনি। আমাদের এত নিড, আমরা সারাক্ষণ বলছি আমাদের এটা প্রয়োজন ওটা প্রয়োজন, তাহলে কিভাবে টাকা খরচ না হয়ে থাকে? তো যদি আপনাদের মনে হয় যে তা এভাবে খরচ করা সম্ভব নয়, তাহলে কথা বলেন, মানুষের কাছ থেকে শোনেন যে প্রয়োজনগুলো কি, সেই অনুযায়ী ডিজাইন করেন। তো আমি আর কথা বলছি না, অনেকেই আছেন এখানে কথা বলার জন্য। শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বিএনপিএস কে অসংখ্য ধন্যবাদ এই সময় উপযোগী আয়োজনের জন্য। ধন্যবাদ সুমিয়াপা।
ধন্যবাদ মরিয়ম আপাকে। এই আপনি যথার্থই বলেছেন যে আপনার যেটা হচ্ছে যে যাদের জন্যে বাজেট, তাদের সঙ্গে যে আলোচনার যে বিষয়টি, এই বিষয়ে এই প্রক্রিয়াটা শুরু হওয়াটা খুব জরুরি। এবং আরেকটি যেটা বিষয় যে যে পরিমাণ আমরা ভিজিটের ক্ষেত্রে মাত্র পাঁচশো, ছয়শো, আটশো এরকম বিষয়গুলো দেখি, তার প্রান্তিকতার জায়গা থেকে নিঃসন্দেহে এটা বর্তমান বাস্তবতায় তার জন্যে যেভাবে বরাদ্দটা হয়, সেই সে কিভাবে একটু ভেবে দেখা প্রয়োজন যে কিভাবে ওই মানুষটা কিভাবে তার জীবনটা চালাই। আরেকটা জিনিস যেটা হলো সফটওয়্যারের জায়গায়গুলোতে একটু মনোযোগ দেওয়ার যে কথাগুলো বলা হয়েছে নিঃসন্দেহে, এবং ডেফিনেটলি কারিকুলামে কিভাবে যে আমরা যার কারণে নারীরা পিছিয়ে আছে, যে পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির কারণে নারীরা সহিংসতার শিকার হয়, নারীরা বৈষম্য বঞ্চনার শিকার হয়, সেই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জায়গায় একটা কারিকুলাম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই ক্ষেত্রটাতে বাজেটের যে রিফ্লেকশন, সেই বিষয়গুলো খুব জরুরি। আর আরেকটা হচ্ছে আমরা গত বাজেটেও মরিয়ম আপা বলেছেন যে অনেকগুলো টেকনিক্যাল ভোকেশনাল ইনস্টিটিউট হয়েছে মেয়েদের জন্য। তারপরে আমরা দেখেছি যে বত্রিশটি শ্রম কল্যাণ কেন্দ্রের মাধ্যমে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদানের বিষয়টিকে প্রাধান্য দেওয়া হয়েছে। এটা আমরা গত বাজেটে দেখেছি। কিন্তু এখন বর্তমানে যদি আপনারা আরেকটি এখানে আমাদের আমাদের আজকে যিনি সভাপ্রধান, উনি কমিউনিটি ক্লিনিক ওনার হাত দিয়ে গিয়েছে একেবারে গ্রাম পর্যায়ে মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা গুলো, বিশেষ করে নারীরা, দরিদ্র মানুষগুলো, তারা এখানে দৌড়ে আসতে পারতেন তার স্বাস্থ্য সুবিধা নেওয়ার জন্য। সেখানটাতে একেবারে আমরা আমাদের কাছে যেটা খবর আছে আট নয় মাস ধরে যে এখানে এক জনবল কম, দ্বিতীয় কথা হলো জনবল যেটুকু আছে তারা আজকে আট থেকে নয় মাস তারা কোনো বেতন পাচ্ছেন না। ওখান থেকে কিছু ওষুধ বিনামূল্যে সাপোর্ট দেওয়া হতো, সেগুলো নাই। এখন জন্ম নিয়ন্ত্রণের জন্য কিছু আমরা শুনেছি কিছু ওষুধপত্র যেগুলো বিনামূল্যে বিতরণ করা পরিবার পরিকল্পনার জায়গাতে। আজকে ফৌজিয়া আপা বলেছেন মাতৃমৃত্যুর হারের জায়গাটাতে আমরা একটু নিজেরা একটু ভালো জায়গায় পৌঁছেছি, কিন্তু ভেবে দেখুন যে এই জায়গাটাতে না আবার কখনো এগোচ্ছি কখনো পিছুচ্ছি, বা হ্যাঁ এখন পর্যন্ত আপারা বলছেন টার্গেট অ্যাচিভ হয় নাই। তো এখন যদি এই পরিস্থিতিটা যে সাপোর্টটুকু সেই জায়গাটাতেও যদি আমাদের এইরকমটা অবস্থা দাঁড়ায়, তো সেই তাহলে আমরা কোথায় গিয়ে আবার পৌঁছাবো? তো এই বিষয়গুলো একটু আমরা আমরা যারা বাজেট প্রণয়ন করছেন, হ্যাঁ কর্তা ব্যক্তিরা, তাদের কাছে এই প্রশ্নগুলো রাখতে চাই। এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো আলোচনা করার জন্য জেন্ডার এবং জেন্ডার বাজেট প্ল্যানিং নিয়ে তিনি দীর্ঘদিন কাজ করছেন, গবেষণা করছেন, জনাব নীলুফার করিম আপা, আমি তাকে অনুরোধ করব বক্তব্য রাখার জন্য।
ধন্যবাদ। শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে আপা।
আচ্ছা, এমনি তো গলা শোনা যাবে, প্রশিক্ষক তো। জি, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আজকে আমি ধন্যবাদ জানাবো বিএনবিএস কে আমাকে আজকে আমন্ত্রণ জানার জন্য এখানে। অনেক বিষয়ে অনেক কথা বলা হয়ে গেছে। যেভাবে আমাদের ডক্টর ফৌজিয়া মুসলিম আপা বলছিলেন ওনার অভিজ্ঞতা থেকে, তো আমি আমার অভিজ্ঞতা থেকেই ওই জায়গায় যেতে চাই, যেখানে আমি একটু বলতেই চাই যে দু হাজার নয় দশে যখন প্রথম চারটা মিনিস্ট্রি দিয়ে শুরু হলো, তখন আমি যে প্রজেক্টে ছিলাম, বলেন আপনাদের সবাইকে নিয়ে আমাদের অনেক অনেক আমরা ওয়ার্কশপ করেছি। সেভাবে থেকে আমরা ধীরে ধীরে দেখা গেল যে এই পর্যায়ে এসে আমি গত দু বছর আগেও ফর্টি ফোর মিনিস্ট্রি যারা জেন্ডার বাজেট নিয়ে কাজ করছেন তাদের জন্য আমি ম্যানুয়াল তৈরি করে আমি তাদেরকে gender responsive planning and budgeting আমি তৈরি করে দেই। এবং গত বছরও আমি বিএনবিএস এর সাথে কাজ করি, ইউএন ওমেনের একটা প্রজেক্ট, যেখানে gender responsive planning and budgeting for local level representative, হ্যাঁ, তাদের জন্য আমরা এটা একটা পাইলট প্রজেক্ট, আমরা সেই ট্রেনিংগুলো করেছি এবং ম্যানুয়ালও তৈরি করেছি। তো সেই দিক থেকে আমি বলবো যে আমার ভালো লাগছে যে এত বছর ধরে আমি এখনো এই গভর্নমেন্টের সাথে এই জেন্ডার রেসপন্সিভ প্ল্যানিং বাজেটিং নিয়ে কাজ করে যাচ্ছি বলা যায় আর কি। তো যেটার কথা আমি সবাই অনেক রকম কথা বললেন, আমি যেটা বলতে চাই যে আমরা সেই যে বাজেটটা কোথা থেকে আসবে, বাজেটটা আসছে একটা বাজেট তৈরি করা হয় একটা প্রজেক্ট থেকে, মানে প্রজেক্টের এগেনস্টে আমরা বাজেট রাখি বা একটা কর্মসূচির এগেনস্টে আমরা বাজেট রাখি। এখন এই যে প্রজেক্টগুলো তৈরির যে কথা হয়, সেই প্রজেক্টগুলো কিন্তু আমাদের যে প্ল্যানিং ডিভিশন, ওনারা প্রথম মন্ত্রণালয়গুলো পাঠায় আমাদের মিনিস্ট্রি অফ প্ল্যানিংয়ে, এবং প্ল্যানিং ডিভিশন ওটা দেখেন। তো ওদের একটা নির্দেশিকা আছে প্ল্যানিং ডিভিশনে, সেই নির্দেশিকার মধ্যে মাত্র তিনটা পয়েন্ট দেওয়া থাকে বা সেটার জন্য যে এই প্রকল্পটি নারী উন্নয়নে কতটুকু অবদান রাখবে, এই প্রকল্পটি দারিদ্র্য বিমোচনে কতটুকু অবদান রাখবে, এই প্রকল্পটি এবং এটা ক্লাইমেটের মানে কোনো ক্ষতি হবে না, এই এই সব কথাগুলো আছে। কিন্তু যদি আমরা জেন্ডার বাজেটের দিকে যাই, বাজেটের যে সিস্টেমটাই আছে এবং সেখানে যে ইন্ডিকেটরগুলো দেয়া আছে সেটার সাথে এখানে খুবই বিচ্ছিন্ন। ওটা কিন্তু প্রজেক্ট পরিকল্পনা যারা করছেন তারাই তো জানেন না, তাদের নির্দেশিকার মধ্যে এটা এখনো নেই। এবং প্লাস প্রজেক্ট থেকে আমরা তখন একটা নির্দেশিকা আলাদা করে তৈরি করেছিলাম এবং বলেছিলাম যে এই নির্দেশিকাটাও যেন যারা প্রজেক্ট তৈরি করেন তাদেরকে ট্রেন আপ করে তারাও যেন সেটা ব্যবহার করতে পারেন। পরবর্তীতে সেটা আসলে আর ওই অন্ধকারেই রয়ে গেছে প্রায়। ওই সময় কিছুদিন ব্যবহার হয়েছে, তারপরে আর এটা ব্যবহৃত হয়নি। বিষয়টা হচ্ছে যে আমি বলতে চাই তো গত ফেব্রুয়ারি মাসে এই পিএটিসিতে মনে হচ্ছে আমি জনসভায় আছি। তো কিন্তু তারপরে কি হচ্ছে, ধরে ধরে তাদেরকে হ্যান্ডস অন সাপোর্ট দিতে হবে থেকে বা বিচ্ছিন্নভাবে হয়তো মিনিস্ট্রিগুলোর থেকে প্রজেক্ট তৈরি হয়, তারা অনেকেরই তাদের ধারণা নেই যে জেন্ডার বাজেট কি, তার প্রসেস কি। হ্যাঁ, এবং এই প্রসেসের মধ্যে যে কথাগুলো আমরা আজকেও আমাদের যে আমাদের উপস্থাপক ছিলেন উনি যেভাবে বললেন, সেই জিনিসগুলো আসলে আমাদের লোকজন জানে কিনা। তো আমার কাছে মনে হয় যে আমাদের, আমি অন্য কিছুতে অ্যালোকেশন বাড়ানো কমানো ওগুলোতে যাচ্ছি না, আমি যেতে চাচ্ছি যে অ্যালোকেশন যাই হোক না হোক, কিন্তু আমাদের ক্যাপাসিটি যেটা, যারা এটা এই বিষয়ে কাজ করছেন ক্যাপাসিটিটা বাড়াতে হবে, তাদের জেন্ডার সেন্সিটিভনেসটাকে বাড়াতে হবে। এবং আমাদের যে পলিসিগুলো আছে, আমাদের ফাইভ ইয়ার প্ল্যান আছে, আমি জানি না এখন ইন্টারিম গভর্নমেন্ট ভবিষ্যতে আমাদের সামনের বছরটা কি হবে আমরা এখনো জানছি না। তো এখন সেগুলোর সাথে জেন্ডার বাজেটের মধ্যে যে সিস্টেমটা, যে প্রসেসটা বা অ্যাপ্রোচগুলো আছে, এটার একটা মিল থাকতে হবে সব কিছুর মধ্যেই। যেমন অনেকে বলে যে আচ্ছা প্রজেক্ট এটা জেন্ডার নিউট্রাল প্রজেক্ট, হ্যাঁ, মনে করেন যে আমি একটা মানে বিদ্যুৎ কেন্দ্র, এখানে আমি জেন্ডার বাজেট, এখানে নারীদের কথা কিভাবে বলবো, কিভাবে ভাববো। তো এইসব বিষয় নিয়েও তখন আমাদের আসলে চিন্তা করতে হবে যে নারী কোথায় নাই, নারী সব জায়গায় আছে, শুধু এমপ্লয়মেন্ট দিলে নারী না, এই একটা প্রকল্প থেকে নারী কিভাবে উপকৃত হতে পারে, হ্যাঁ, তার বিদ্যুৎ হলে তার কি কি দিকে যেতে পারে, বিদ্যুৎ হলে তার অর্থনৈতিক সচ্ছলতা আসতে পারে, সে একটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসে জড়িত হতে পারে, এই বিষয়গুলোকে চিন্তা করতে হবে। অনেক প্রকল্প তারা বলে যে আমরা বুঝতে পারি না, এটা তো সবার জন্যই, কিন্তু সেখানেও আমি কিভাবে নারীকে, এবং জেন্ডার ইস্যুটা শুধুমাত্র যে নারী নয়, এটাও আমাদের একটু ভাবতে হবে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, those who are lagging behind, তাদের কথাও চিন্তা করে তখন আমাদের এই বাজেটের মধ্যে আমাদের বরাদ্দগুলো আনতে হবে। আর যখনই আমরা একটা প্রজেক্ট তৈরি করব, প্রকল্প, তখনই কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে আমি তথ্য উপাত্ত কোথা থেকে পাবো, এবং এই তথ্য উপাত্তের মধ্যে আমাদের আসলে ভীষণ অভাব, এবং আমি কোথায় যাব, কার কাছ থেকে মিনিস্ট্রিতে, এবং মিনিস্ট্রিতে যে কে উইড ফোকাল পয়েন্ট, এই কথাটাই তখন ছিল, বা জেন্ডার ফোকাল পয়েন্ট কে, সেটা বের করতে যে আমি একটা কাজের জন্য, আমি সেদিন ওখানে একটা প্লাও আগে প্রজেক্ট প্লাস থেকে এসেছে, পলিসি লিডারশিপ অ্যাডভোকেসি ইউনিট, সেখানে ফোন করেছি, বলেছি যে আমার এই কয়টা মিনিস্ট্রির জেন্ডার ফোকাল পার্সনকে আমাকে একটু দেন, দিতে পারছেন না।
তো আমি কার কাছে যাব তথ্য নিতে যেখানে জেন্ডার বিষয় বা নারীর বিষয়ে আপনার প্রকল্পে আমি কিছু তথ্য উপাত্ত চাই। এই তথ্য উপাত্তের এখন আমাদের ভীষণ অভাব। ইনস্টিটিউশনাল উইকনেস আমি বলছি, পার্সোনাল উইকনেস আছে, ক্যাপাসিটি বিল্ডিং এ ইনস্টিটিউশনগুলোর অনেক উইকনেস আছে। একটা বাজেট তৈরি করতে গেলে, একটা প্রকল্প তৈরি করতে গেলে, আমি পরিকল্পনা একাডেমিতে আমি প্রজেক্ট প্ল্যানিং এর আমি ক্লাস নিয়ে থাকি যে কিভাবে তারা করবেন, এবং সেটা হয়তো একটা মানে গভর্নমেন্টের যে নিয়ম, কিন্তু সেখানে আমি যেহেতু জেন্ডার ইস্যুতে কাজ করছি, আমি সেখানে বারবার আমি জেন্ডার ইস্যুগুলোকে নিয়ে আসি। তো আমি বলছি যারা মনিটরিং করেন তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করা, যারা প্রথম থেকে যদি শুরু করি পরিকল্পনা যারা তাদের ক্যাপাসিটি বিল্ড আপ করতে হবে, তারপরে বাস্তবায়ন যারা করেন ইমপ্লিমেন্ট করেন তাদের করতে হবে, তারপরে আমাদের জেন্ডার বাজেট তৈরি যারা করেন তাদের ক্ষেত্রে মনিটরিং এবং ইভ্যালুয়েশনে যারা জড়িত থাকবেন তাদেরও ক্যাপাসিটি বিল্ড আপ করতে হবে। কিভাবে আমরা এই জেন্ডার সেন্সিটিভ ওয়েতে আমরা এই কাজগুলো করতে পারি। সো আমি মনে করি যে শেষে বলতে চাই যে capacity building and training for government officials বা যারা রিলেটেড এটার সাথে তাদেরটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই বলেই শেষ করছি। ওই মানে ক্যাপাসিটি বিল্ডিং নিয়েই আমি কথা বলে আমি শেষ করতে চাচ্ছি। অনেক ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নীলুফার করিম আপাকে। মূলত নীলুফার আপা ইনস্টিটিউশনাল মেকানিজমের জায়গাটায় জোর দিয়েছেন এবং আমাদের বাজেট অনেকাংশে প্রকল্প নির্ভর এবং প্রকল্প যারা প্রস্তুত করেন এবং যাদের জন্য বাজেট, যদি বলি নারীদের জন্য তার জন্যে বাজেট, সেই জায়গাটাতে দেখা যায় যে ইন্ডিকেটরগুলো তারা যা সেট করছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল থাকে না এবং একইভাবে জেন্ডার বাজেট সম্পর্কে ধারণাগত সীমাবদ্ধতা, জেন্ডার সংবেদনশীলতার অভাব এবং একই সাথে যাদেরকে দায়িত্ব দেয়া হয়, বিশেষ করে উনি যেটা বললেন যে জেন্ডার ফোকাল পয়েন্ট বা উইক ফোকাল পয়েন্টগুলো আমরা জানি, এই মানুষগুলোকে খুঁজে পায় না এবং আমরা দেখেছি যে অনেকাংশে যিনি জেন্ডার ফোকাল হিসেবে কাজ করছেন তিনি নিজেই জানেন না যে তিনি জেন্ডার ফোকাল, এরকম বাস্তবতার জায়গাগুলো আছে। এই অন্যান্য ম্যাট্রিক্স মডেল আমরা এগুলো তৈরি করব, অন্যান্য বিষয়গুলো, কিন্তু এই জায়গাগুলোকেও গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হবে। আমি এই পর্যায়ে আমাদের যারা এখানে উপস্থিত নারী নেতৃবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে পৌঁছানোর আগে আমি আমাদের বাংলাদেশ নারী প্রগতি সংঘের উপপরিচালক নাসরিন আপাকে আমাদের কিছু সুনির্দিষ্ট সুপারিশ আছে, ও এইটা একটু উপস্থাপন করার পরে যে জায়গাগুলোতে গ্যাপ থাকবে সেই জায়গাগুলো ধরে আমাদের যারা উপস্থিত রয়েছেন নারী নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, তাদেরকে এই পয়েন্টগুলো যুক্ত করার জন্য অনুরোধ করব। নাসরিন আপা।
আহ, সকাল থেকে আমরা যে আলোচনাটা শুনলাম আমাদের সুপারিশনামাতে সেই বিষয়গুলি কিন্তু এসেছে। সুমি আপা বলছিলেন যে আসলে দীর্ঘদিন নারী সমাজ এই বাজেটকে জেন্ডার সংবেদনশীল বাজেট করার জন্য যে কাজগুলো করছে সেটার প্রেক্ষাপটে সেই ধারাবাহিকতায় বিদ্যমান এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির প্রেক্ষাপটে আগামী দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের ঠিক আগ মুহূর্তে নারী সমাজের পক্ষ থেকে আমাদের সুপারিশটা আমরা এখানে যারা উপস্থিত নাগরিকবৃন্দ এবং নীতি নির্ধারক যারা রয়েছে তাদের অগ্রগতি এবং ব্যবস্থা গ্রহণের জন্য তুলে ধরছি। আমরা প্রথমে বলতে চাই যে এই যে বাজেটের এত বরাদ্দ, সেই বরাদ্দের মাধ্যমে নারীর জীবনের কোনো ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হলো কি না সেইটার কোনো তথ্য উপাত্ত এবং খতিয়ান সেইটা থাকে না। এর জন্য আমাদের প্রথম দাবি হচ্ছে বিগত যে বাজেটগুলো হয় সেটার ইমপ্লিমেন্টেশন করে সেই অগ্রগতির তথ্যচিত্র আগামী অর্থ বছরের জাতীয় বাজেট যিনি উপস্থাপন করবেন তার সেই জায়গাটা থেকে সেটা উপস্থাপন করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম জায়গা। এবং একটা প্রসঙ্গটা উঠেছে, এইবার তো সংসদ নাই, এখন কোন মেকানিজম উপস্থাপিত হবে আমরা জানি না। যেখানেই বাজেট উত্থাপিত হোক না কেন আমরা আসলে অগ্রগতিটা জানতে চাই, নারীর জীবনে কি অগ্রগতিটা হলো। এরপরে হচ্ছে মন্ত্রণালয় এবং বিভাগগুলাতে আলাদা আলাদা বরাদ্দ থাকে, আপনারা জানেন। সেটা কি কিভাবে নারীর ক্ষমতায়ন এবং নারীর জাতীয় উন্নয়ন যে নীতিমালা আছে সেখানে একটা কর্মপরিকল্পনা করা হয়েছিল, সেইটার সাথে এই যে ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ সেটার সাথে এই নারী উন্নয়ন নীতিমালার কর্মপরিকল্পনার কোন জায়গায় সম্পর্ক রয়েছে, এটার অগ্রগতি কতটুক হয়েছে সেই রিপোর্টটা প্রতি বছর তৈরি করা এবং জনসমক্ষে পেশ করতে হবে। নারীর ক্ষমতায়নের জন্য বিভিন্ন কৌশল নেওয়া হচ্ছে, সেটার মধ্য দিয়ে নারীর চাহিদাটা কতটুকু পূরণ হচ্ছে, সেই কৌশলগত চাহিদা বলি আর বাস্তবিক চাহিদা বলি, দুই চাহিদার জায়গায় কতটুকু পূরণ করছে এবং অগ্রগতি কতটুকু হচ্ছে সেই বিষয়ক সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণের পাশাপাশি গুণগত একটা পরিমাপক নির্ণয় করতে হবে। সবসময় দেখা যায় সংখ্যা দিয়ে এটাকে টাকা দিয়ে দেখা হয়, শুধু সংখ্যাগত না, আমাদের দাবি হচ্ছে সেটাকে গুণগত জায়গায় বিশ্লেষণ করা এবং সেটার ইন্ডিকেটরটা কি গুণগত, সেটাও নির্ধারণ করতে হবে। প্রতিটি মন্ত্রণালয়।